প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে সিনিয়র সচিব পদমর্যাদায় নিয়োগ পেয়েছেন বিদেশি সাংবাদিক মনির হায়দার। বিদেশি সাংবাদিক বলতে বিদেশে তিনি ছিলেন, দেশে এসেছেন। তো এখন এখানে একটু লাড়াচাড়া হচ্ছে তার ব্যাপারে। আমি দেখলাম সাংবাদিক ইলিয়াস হোসেন একটু লাড়াচাড়া করতেছেন। তিনি বলছেন যে ডক্টর আসিফ নজরুলের খুব ক্লোজ I love you সম্পর্ক আছে তার সাথে, সেই মিডিয়া ব্যক্তিত্ব সাংবাদিককে নিয়োগ দিয়েছে। তো জনাব ইলিয়াস হোসেন একটু লাড়তেছেন তার চাল ভাজার মতো। এখন আল্লাহ জানে কি বের করে ফেলে। আসিফ নজরুলের প্রতি জনাব ইলিয়াস হোসেনের রাগ, প্রবাসীদের রাগ কেন? স্যার একজন সম্মানিত মানুষ, বিপ্লব ধারণ করে তিনি গিয়েছেন, কিন্তু যাওয়ার পরবর্তীতে অতীতের সব তার প্রতিজ্ঞা সব ভুলে গেছে। তিনি বলছেন এই করবে সেই করবে, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে বিমানের টিকিট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা হয়ে গেছে এক লক্ষ একানব্বই হাজার টাকা। সিন্ডিকেট। তাহলে আসিফ নজরুল এখন থাকাকালীন যদি সিন্ডিকেট হয়, তখন আসিফ নজরুলের বিরুদ্ধে কি জনতা দাঁড়াবে না? আমরা কথা বলবো না, সাংবাদিকরা কথা বলবে না? এখন কেন সৌদি আরব যেতে ছয় লাখ টাকা লাগবে? এখন কেন এই বিমানের টিকিটের দাম বাড়বে? এখন কেন প্রবাসীদের রেমিটেন্স আসলে ব্যাংকে লোকজনকে দৌড়ায়? আমি আমি কয়েকবার কয়েকটা ব্যাংকে গেছি, প্রবাসী রেমিটেন্স আসছে, ব্যাংকে দাঁড়ায় রয়েছে, টাকা দেয় না। এখন আমি বলছি তাহলে আপনি ব্যাংকগুলো সমস্যা আছে এগুলোতে পাঠালেন কেন? যেগুলো ভালো মোটামুটি পারফরমেন্স করছে এটা পাঠাইতেন। বাবা আমি তো জানি না। এরকম ক্যাসাল চলতেছে। তার প্রবাসীদেরকে একটু গুরুত্ব দিতে হবে, দেয় না। আসিফ নজরুল স্ট্যাটাস দিছে গতকালকে, কয় বিমানের টিকিটের দাম বাড়ছে, এটা তো আমার মন্ত্রণালয়ের না। তো আপনি কি উগান্ডার মন্ত্রণালয়ের চালান নাকি? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনার আন্ডারে না? আপনি তো আইনও প্রবাসী দুইটাই দেখবেন আপনি, বৈদেশিক যেটা আছে। কয়টা বিমান, বিমান মন্ত্রণালয়ে বিমানের দাম বাড়ছে, তো আপনার রিলেটেড, আপনি কিভাবে স্ট্যাটাসে বলেন যেটা আমার অধীনে না? এখন আপনার ক্লোজ লোকরে বসাইছেন মনির হায়দার। তো যেই জায়গায় ছিল আমরা দেখেছিলাম যে মাহফুজ আলম ছিল, তারে সরাই দিছে, সে দপ্তরবিহীন মন্ত্রী আছে, তারও পাওয়ার আছে, তার জায়গায় মনির হায়দারে আনছে। মনির হায়দারে আনছে, আমরা তো তার ব্যাপারে যতটুকু জানি, আমরা ক্ষুদ্র নাগরিক হিসেবে কথা বলতো, কিন্তু এখন এখানে সাংবাদিক ইলিয়াসে লাড়তাছে। এখন এই লাড়ালাড়িতে কি লাড়া যে বাইরে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। তো তার লাড়া ছাড়া ব্যাপারটা তো আমরা জানি, কিন্তু সে যে আসিফ নজরুলের ক্লোজ, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। আসিফ নজরুল চয়েস করে ফারুকের মতো এই বেডিনেসের না নাটকের লোকরা লইছে, যে বড়া স্ট্যাটাস লিখতে লিখতে উপদেষ্টা হয়ে গেছে, মানে কি সহজ উপদেষ্টা হওয়া। এই বেড়ার কারবারটা কি করছে জানছে, এটা আসিফ নজরুলের ক্লোজ লোক। আবার মনির হায়দার আসিফ নজরুলের ক্লোজ লোক। তাহলে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার যে হওয়ার যে খায়েশ ছিল এটা মিটাইতে না পাইরা হ্যাঁ সব লোক আইনা রেডি করতেছে। আমার তো মনে হয় এরকম খেলতেছে।